কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে জুনিয়র শাকিব খান সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই তার জন্য এখন অনেক আফসোস করছেন যে জুনিয়র শাকিব তার যে জীবনের মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই অঙ্গটি, সেই অঙ্গটি তার স্ত্রী কেটে ফেলেছেন এবং তার স্ত্রী মানে এত সাহসী একজন নারী, মানে কি বলবো, এত সাহসী নারী, সে মহিলাটা অঙ্গটি কেটে তার হাতে নিয়ে বসে আছেন, মানে কতটা সাহসী হলে হতে পারে। আরে ভাই, আমি তো যেখানে আমি ডাক্তার কাছে যখন যাই, যখন একটি ইঞ্জেকশন আমাকে পুশ করতে আসে, আমি এই ইঞ্জেকশনটা দেখলেই আমার ভয় লাগে। আর সেখানে একটি নারী মানে কতটা সাহসী বলতে পারেন। তা এখন এই যে জুনিয়র সাকিবের জন্য অনেকেই আফসোস করছেন, তবে আফসোস করার আগে কিছু বিষয় আমি আপনাদেরকে বলি যে তার সাথে যেটা হয়েছে এটা তার প্রাপ্য ছিল, তার সাথে এর চেয়ে বেশি কিছু হওয়ার দরকার ছিল। আরে একটা বেইমান, যাকে বলা হয় একজন বেইমান, বেইমান নারী শিখা, তার স্ত্রীর কথাই আমি বলছি। এই মহিলাটি এর আগেও প্রায় 4 থেকে 5টা স্বামী পাল্টিয়েছে, 4 থেকে 5টার ঘর ধ্বংস করে জুনিয়র শাকিব খানের কাছে আসছিলেন, মানে তার সাথে বিয়ে হয়েছে। 4-5টা স্বামীর পরে ওদেরকে রেখে সেই প্রত্যেকটি পরিবারে তার সন্তানরাও কিন্তু আছে। এই সন্তানগুলোকে রেখে জুনিয়র সাকিবের কাছে তার বিয়ে হয়। এবং তার চেহারা সম্পর্কে তো আমি আপনাদেরকে কি বলবো যে শাকিব খান, জুনিয়র শাকিব খান আসলে কি দেখে তাকে বিয়ে করলো। আর বলতে গেলে আসলে টিকটকারদের আসলে আমি আর কি বলবো। তো যাই হোক, এখন যারা তার জন্য আফসোস করছেন তাদের উদ্দেশ্যে যেটা বলবো, তার জুনিয়র শাকিব, তার স্ত্রী যেই শিখা এখন তার সাথে মানে তার সাথে যেই কাজটি করেছে বা তার বর্তমানে যেই পরিণতি, এই শিখাকে সে কিভাবে বিশ্বাস করলো? কিছুদিন আগে শিখা আপনার তার নামে মামলা করা হয়েছিল, মানে জুনিয়র শাকিব খানের নামে মামলা করা হয়েছিল এবং সেখানে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করার পর সেখানে বেশ কিছুদিন কারাগারে ছিল। সেখান থেকে শাকিব এসে আবার কিভাবে এই মহিলাটিকে বিশ্বাস করলো? আমার প্রশ্ন হচ্ছে এটা, ভাই তুই কিভাবে মহিলাটিকে বিশ্বাস করলি? আজকে বিশ্বাসের পরিণতিটা দেখলি, যেখানে তোমার নামে সেই মহিলাটি মামলা করলো, তোমার নামে সেই মহিলাটি মামলা করলো, যেই মহিলাটি তোমার নামে নিজের হাজব্যান্ডের নামে, নিজের স্বামীর নামে নিজের স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারে, সেই মহিলাটির কাছে আসলেই কি তুমি নিরাপদ ছিলে? এতটা বিশ্বাস কিভাবে করলে, যে বিশ্বাসটির কারণে আজকে তোমার সবচেয়ে মূল্যবান অঙ্গটি তোমাকে হারাতে হয়েছে।
তাই আমি বলছি যে শাকিব এর জন্য দায়ী। আর সবশেষে এটা বলবো, ভিডিওটি শেষ করার আগে এটাই বলবো যে আমরা পুরুষ মানুষরা আসলে কোথায় নিরাপদ, নাকি বাহিরে নাকি ঘরে? এতদিন ভাবতাম হয়তো বাহিরে এদিক সেদিক যাচ্ছি, যানবাহন, সড়ক দুর্ঘটনা বা বিভিন্ন কারণে পুরুষরা অনিরাপদ। তবে শাকিব এবং শিখার যে ভিডিওটি, যে ঘটনাটি এখন দেখছি, এটা দেখে মনে হচ্ছে যে পুরুষ মানুষ এখন ঘরেও নিরাপদ নেই। কিভাবে নিরাপদ থাকবে? যেই মহিলাটি তার স্বামীর সাথে এই আচরণটি করতে পারে, সেখানে কিভাবে বিশ্বাস করবেন যে পুরুষ মানুষ নিরাপদ থাকে, তার স্ত্রীর কাছে নিরাপদ থাকে? সবশেষে কিন্তু স্ত্রীটাকেই কিন্তু প্রাধান্য দেওয়া উচিত বা প্রাধান্য দিয়ে থাকি আমরা। যেখানে মা বাবা চিরদিন বেঁচে থাকে না, তারপর হচ্ছে ভাই বোন তারাও কিন্তু থাকে না, সবশেষে সংসারটি করতে হয় স্ত্রীর সাথে। সেই স্ত্রীর কাছেই আমরা নিরাপদ নয়, তাহলে পুরুষ মানুষরা কোথায় নিরাপদ? আপনার কি মনে হচ্ছে? সবশেষে এটাই বলবো যে যেই মহিলাটি এ ধরনের জঘন্যতম কাজ করতে পারে, একজন মানুষের জীবনটা নিয়ে সে চিনিমিনি খেললো, একজন মানুষের জীবনটা কেড়ে নিতে তিনি দ্বিধাবোধ করলো না, আজকে তার মৃত্যুও তো হতে পারত, আজকে তিনি দুনিয়া থেকে বিদায় নিতে পারতেন। যেই কাজটি, যেই ঘটনাটি তার সাথে ঘটেছে, যেই অপরাধটি মেয়েটি করেছে, আপনার যদি ভালো না লাগে, আপনার যদি না পোষায়, আপনার সাথে যদি তার সংসারটি আসলে ভালো না যায়, তাহলে আপনার কাজ আপনি তাকে ডিভোর্স দিয়ে দেন। এই ধরনের জঘন্যতম কাজ এটা কিভাবে করতে পারে একজন মহিলা হয়ে তার নিজের স্বামীর সাথে কিভাবে করতে পারে এই ধরনের কাজটি? আমরা চাইবো, আমি একজন পুরুষ হিসেবে আমি চাইবো তার মানে যথাযথ তাকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। আমি বলবো, যেখানে আসলে ভিডিও করছি তো এখানে তেমন কিছু বলতে পারছি না, আমি বলবো যে মানে তার অঙ্গ থেকে এমন একটি অঙ্গ কেটে নেওয়া হোক, যে অঙ্গটি কাটার ফলে তিনি বুঝতে পারবে যে সাকিবের বর্তমান অবস্থাটা কি, সাকিব বর্তমানে আসলে কেমন আছে, সাকিবের যন্ত্রণাটা আসলে কেমন হচ্ছে, এটা যেন সেই মহিলাটি বুঝতে পারে এবং আইনের আওতায় এনে তাকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যেন এই শাস্তি দেখে আর কোনো মহিলা এ ধরনের আচার আচরণ, এ ধরনের কাজ যেন না করতে পারে। আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামতগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।